ভাই, আইডি নেওয়ার কথা বলে একজনকে আমি বিশ্বাস করে টাকা দিয়েছিলাম, কিন্তু সে আমার টাকা মেরে দিছে। এরকম ঘটনা কি আপনাদের সাথেও ঘটেছে? আপনি আমার ভিডিও দেখতে আসছেন, এর মানে এটাই বুঝতে পারতেছি যে আপনার সাথেও এই ঘটনাটি ঘটেছে। আমি আজকে আপনাদের কাছে ফ্রি ফায়ার আইডি বাই সেলের আসল রহস্য তুলে ধরবো। সবকিছু জানতে হইলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে একটু নড়ে সরে বসুন, কারণ আজকে আপনাদেরকে আমি সকল তথ্য ফাঁস করে দিব। ভাই, অধিকাংশ প্লেয়ারের একটি মাত্র ইচ্ছা যে আমি একটি বড় এবং দামি আইডিতে খেলবো। ভাই, এখানে অনেক প্লেয়ার আছে যাদের আইডিতে অনেক টাকা খরচ করার পরেও তাদের আইডিতে ভালো কোনো কালেকশন নাই। তখন তারা ইচ্ছা করে যে গেমে আর টাকা নষ্ট না করে সেই টাকা গুছিয়ে একটি দামি আইডি কিনবো। তখন তারা অনলাইনে আইডি কেনার চেষ্টা করে। তখন তারা অনলাইনের WhatsApp group, Facebook group, Messenger গ্রুপে আইডি খোঁজা শুরু করে। যখন তারা কম টাকায় দামি আইডি পায়, তখন তারা আর লোভ সামলাইতে না পেরে দামি আইডিটাই নেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই স্ক্যামাররা স্ক্যাম করে তাদের সাথে। ভাই, দুই তিনটা ইভোগান ম্যাক্স আইডি, হাই লেভেলের আইডি, আপনি কেমনে ভাবলেন, আপনি কেমনে বিশ্বাস করলেন যে এই আইডির দাম 2-3 হাজার টাকা? আচ্ছা যাক, এগুলা বাদ দিই। এখন কথা হচ্ছে আপনারা আইডি কিনবেন কিভাবে? ভাই, একটি সত্যি কথা হচ্ছে আমি বাইসেল করে আসতেছি প্রায় 2021 সাল থেকে, আর এখন পর্যন্ত আমি কোনো স্ক্যামের শিকার হইনি। বিষয়টা এমন না, আমিও অনেক স্ক্যামের শিকার হয়েছি। কিন্তু স্ক্রিনে দেওয়া যে সকল বাইসেল গ্রুপ আপনারা দেখতে পারতেছেন, এগুলা গ্রুপ থেকে আমি কখনোই স্ক্যামের শিকার হইনি, কারণ এই সকল গ্রুপের অ্যাডমিন ট্রাস্টেড এবং অনেক পুরনো। ভাই, এগুলা গ্রুপে আপনি যে কোনো ধরনের আইডি পাবেন এবং যে কোনো বাজেটের আইডি পাবেন। আর ভাই, এখান থেকে আইডি কেনা এবং আইডি বিক্রি করা দুইটি কাজই অনেক সহজ। এখান থেকে আইডি কিনতে হলে ভিডিও এবং ছবি দেখে যে আইডিটি আপনার পছন্দ হবে, যার আইডি যে ভিডিও এবং ফটো পোস্ট করেছে তার ইনবক্সে নক দিবেন যে ভাই আমি আইডিটি কিনতে চাই, এবং তার আইডির ব্যাপারে যাবতীয় সবকিছু জেনে নেবেন যে আইডিটি কি ফেসবুক না আইডিটি জিমেইল, আইডির সকল ইনফরমেশন তার কাছ থেকে জেনে নেবেন এবং আইডির দাম দর করে নেবেন। আইডির দাম দর করা হয়ে গেলে আপনি যে গ্রুপ থেকে আইডি দেখেছেন সেই গ্রুপের অ্যাডমিনের সাথে এইরকম একটি ডিল বক্স খুলবে। আমি এখানে আইডিটি বিক্রি করার জন্য গ্রুপ খুলেছি। এইখানে দেখুন, প্রথমে অ্যাডমিন নাম্বার দিল, তারপরে একটু পর সেই ছেলেটি অ্যাডমিনের সেই নাম্বারে টাকা পাঠিয়ে একটি স্ক্রিনশট দিল এবং বলল যে টাকা চলে গেছে। অ্যাডমিন তখন আমাকে তাকে আইডি বুঝিয়ে দিতে বলল যে জিসান, তুমি তাকে আইডি বুঝিয়ে দাও। আমি তাকে সঠিকভাবে সম্পূর্ণভাবে ইনবক্সে তাকে আইডি বুঝিয়ে দেওয়ার পরে সে একটু পরে ডান বলে দিল গ্রুপে। তার আইডি নেওয়ার সকল কার্যক্রম শেষ হওয়ার কারণে অ্যাডমিন আমাকে নাম্বার দিতে বলে। আমি অ্যাডমিনকে নাম্বার দেওয়ার একটু পরেই অ্যাডমিন আমাকে টাকা পাঠিয়ে দেয়। ঠিক এইভাবেই আমি সম্পূর্ণ রিস্ক ছাড়া আইডি বিক্রি করার ডিল সম্পূর্ণ করে ফেলি। গাইস, আশা করি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন। যদি আপনারা কেউ এইভাবে আইডি কিনতে চান তাহলে আমাকে comment করুন, আমি আপনাদের সকলের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। গাইস, পরিশেষে আমি এতটুকুই কথা বলবো যে ট্রাস্ট মনে না হলে কারো কাছ থেকে আইডি কিনবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।